নমস্কার, NE twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। কুড়ি নভেম্বর থেকে এক ডিসেম্বর পর্যন্ত বত্রিশতম শিলচর বইমেলা রবিবার শিলচরের সুভাষনগরে ভাষা সেনানী পরিতোষ পাল চৌধুরীর বাসভবনে বত্রিশতম শিলচর বইমেলা কমিটির সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বইমেলা কমিটির চেয়ারম্যান হারান দে, কমিটির সভানেত্রী স্বর্ণালী চৌধুরী ও সাধারণ সম্পাদক বিপ্লব পাল চৌধুরী, সহসভাপতি সাধন পুরকায়স্থ, সুবীর ভট্টাচার্য ও গোষ্ঠলাল দাস, সহ সম্পাদক গৌতম তালুকদার ও বাহারুদ্দিন চৌধুরীও ছিলেন। সাংস্কৃতিক সম্পাদক সন্তোষ চন্দ, সহ সম্পাদক রাজীব পাল চৌধুরী ও প্রদীপ দাসও, প্রচার সচিব জয় রায়, রাজু চৌধুরী ও রানু দত্ত, সাহিত্য সম্পাদক মৃদুলা ভট্টাচার্য, শুক্লা ভট্টাচার্য ও অর্জুন চৌধুরী, কার্যকরী সদস্য উত্তম কুমার শী, পান্নালাল চক্রবর্তী, বারীন্দ্র কুমার দাস, পম্পা চৌধুরী, প্রণব কান্তি দাস, শেখর দে, অভিজিৎ বিশ্বাস, এনাম উদ্দিন লস্কর, পৃষ্ঠপোষক বিজয় কৃষ্ণনাথ, উপদেষ্টা মণ্ডলী অতীন দাস, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, তৈমুর রাজা চৌধুরী, শঙ্কর দে, বিবেক পোদ্দার প্রমুখ রয়েছেন। স্বাগত বক্তব্যে সাধারণ সম্পাদক বিপ্লব পাল চৌধুরী জানান, এবারের বই মেলায় বাংলাদেশ, কলকাতা, গুয়াহাটি, আগরতলা সহ স্থানীয় প্রকাশক গোষ্ঠী মেলায় অংশ নেবেন। কলকাতা থেকে সাহিত্যিক, সাংবাদিক ও লেখক জ্যোতি প্রকাশ ঘোষ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বইমেলা সফল করে তুলতে সকল স্তরের নাগরিকদের সহযোগিতার আহ্বান জানিয়েছেন তিনি। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন NE twenty four channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
প্রতি বছরের ন্যায় আমরা শিলচর বইমেলা কমিটি এবারও আমরা আগামী বইমেলা কুড়ি নভেম্বর থেকে এক ডিসেম্বর আমাদের বইমেলা অনুষ্ঠিত হবে এবং আমাদের বইমেলা যথারীতি আমরা বিপিন বিপিন পাল সভাস্থলেই করব। আমাদের বইমেলায় এবার, গতবার হয়তো কিছু সংখ্যক পাবলিশার কম ছিলেন, কিন্তু এবার আমরা ফুল প্লেজারে আমরা অনেক পাবলিশার পাবো এবং আমাদের এবারের বইমেলার উদ্বোধনে পশ্চিমবঙ্গ থেকে একজন সাহিত্যিক, লেখক এবং সাংবাদিক জ্যোতিপ্রকাশ ঘোষ মহাশয় আসছেন। তাছাড়াও আমাদের কথা চলছে বাংলাদেশে, এই সেটা এখনও ফাইনাল সিদ্ধান্ত হয়নি, তবে আরও কিছু আমাদের অতিথি আসবেন। তাছাড়া আমাদের ত্রিপুরাতে কথা হয়েছে, খুব সম্ভবত এবার একটা মণিপুর থেকেও আসার কথা। এরা ওরা যদিও ওখানে এসে গেছে, তো ওরা বলেছে ওরাও আমাদের মেলায় যোগদান করবে। তাছাড়া প্রতিদিন আমাদের এই বইমেলায় আমাদের বেলাটা চলবে বেলা বারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। প্রতিদিন থাকবে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, পুস্তক উন্মোচন, বিভিন্ন রকমের সাহিত্য সমা আলোচনা, গান বাজনা, একটা একদিন থাকবে একটা একাঙ্ক নাটক ইত্যাদি থাকছে। তো আমরা বইমেলা কমিটি আমরা আরেকটা বাড়তি আমরা একটা সুবিধা পাবেন আপনারা, আমরা আমরা আমাদের মেলা এলে পরে এখানে ক্রয় করলে পরে দশ পার্সেন্ট ছাড় থাকবে, টোটাল মানি থেকে দশ পার্সেন্ট ছাড় থাকবে। তো আমরা বইমেলা কমিটি আমরা আপামর জনসাধারণ, ছাত্রছাত্রী, অভিভাবকগণ প্রত্যেকের নিকট আমাদের বিনীত অনুরোধ, আপনারা আসুন, এই বইমেলাকে একটা আন্দোলন হিসাবে গড়ে তুলুন, এটাই আমাদের বিনীত অনুরোধ। এবার আমাদের পরিধিটা একটু বেশি, পরিধিটা একটু বেশি। তো বিভিন্ন কলকাতা বা বিভিন্ন জায়গায় ওনারা বলেছেন যে মিনিমাম আমাদের আমাদেরকে তিন মাস আগে জানাবেন। তাছাড়া উদ্বোধনে যদি কাউকে আনতে হয় তাহলেও মিনিমাম দু আড়াই মাস আগে আমাদের সিদ্ধান্ত নিতে হয় বা ওদের এক একটা ইয়ে নিতে হয়, সেই জন্য আগে করা।
এবারও আগামী বিশ নভেম্বর থেকে বত্রিশতম শিলচর বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে। আজকে এই সভায় নতুন কমিটি গঠন করা হলো এবং কমিটির সভায় সিদ্ধান্ত নেওয়া হয় যে বিশ নভেম্বর থেকে পয়লা ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। এই মেলায় আমাকে চেয়ারম্যান, স্বর্ণালী চৌধুরীকে সভানেত্রী, বিপ্লব পাল চৌধুরীকে সাধারণ সম্পাদক সহ অন্যান্য গৌতম তালুকদারকে
সহ সম্পাদক,
সহ সম্পাদক, তারপর মৃদুলা ভট্টাচার্য, শুক্লা ভট্টাচার্যকে সাহিত্য সম্পাদক, সন্তোষ চন্দ্রকে সাংস্কৃতিক সম্পাদক সহ অন্যান্য এবং সহসভাপতি হিসাবে রয়েছেন সুবীর ভট্টাচার্য, অন্যান্য কর্মকর্তারাও রয়েছেন।
সহ সভাপতি সুবীর ভট্টাচার্য।
আমরা সকলের সহযোগিতা কামনা করি এবং এবার যা জানা গেছে যে অনেকগুলো স্টল এই বইমেলায় যোগ দিতে চলেছে।